আসসালামু আলাইকুম, welcome to my channel Nur Study Point. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ইতিমধ্যেই অনার্স দ্বিতীয় বর্ষের রুটিন প্রকাশিত হয়ে গেছে অলরেডি। অক্টোবর মাসের 19 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এবার ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ থেকে পরীক্ষা দিবা, তোমাদের জন্য একটা সাজেশন তৈরি করেছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে তোমাদের সাজেশনটাতে কোন সাবজেক্টে কয়টা করে প্রশ্ন দিছি, ক খ গ বিভাগে কয়টা করে দিছি এবং কেমন কমন পড়বে কোন সাবজেক্টটা, এইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমেই তোমাদেরকে বলতেছি, তোমাদের কম্পালসারি ইংলিশ এই সাজেশনটা আমি তৈরি করেছি এবার প্রথম ইংরেজি। তো এই সাজেশনের একেবারে গ্রামার অংশ থেকে আরম্ভ করে বর্ণনামূলক অংশ বা লিখিত অংশ যা আছে সবগুলোরই একেবারে শর্টকাট মেথড দেওয়া আছে এবং হচ্ছে প্যারাগ্রাফ এসেগুলোর টেকনিক অবলম্বন করে কিভাবে একটা পরে 5-7টা বা 10টা প্যারাগ্রাফ বা পোস্টার এবং হচ্ছে অ্যাপ্লিকেশন এসে লিখতে পারো, এগুলো টেকনিক দেওয়া আছে। আশা করি একটা শিখেই তোমরা অনেকগুলো অ্যান্সার করতে পারবে। পাশাপাশি গ্রামারগুলো গুরুত্বপূর্ণ টপিকসগুলোর গুরুত্বপূর্ণ রোলসগুলো ব্যাখ্যা করা আছে এবং পর্যাপ্ত উদাহরণ দেওয়া আছে। আশা করি এগুলো পড়লে ইনশাল্লাহ ইংরেজি পাশ অনায়াসেই করতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি এই সাজেশনগুলো নিতে চাও, একটা শুভেচ্ছা ফি এর বিনিময়ে আমার স্ক্রিনে দেখানো whatsApp বা ইমো নাম্বারে মেসেজ করতে পারো আমাকে, অথবা ফেসবুক প্রোফাইল এবং ফেসবুক পেজ আছে দুইটা, এখানে গিয়ে ইনবক্সে মেসেজ করতে পারো। একটা শুভেচ্ছা ফি এর বিনিময়ে সাজেশনগুলো তোমরা নিতে পারবে whatsApp বা ইমো থেকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের প্রথম সাবজেক্ট হচ্ছে ভারতে মুসলমানদের ইতিহাস 1526 সাল পর্যন্ত। এটার 221601 কোড নাম্বার। এই কোর্সের অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 72টা, সংক্ষিপ্ত 16টা এবং বড় প্রশ্ন দিয়েছি মাত্র 10টা। আশা করি এই সাজেশনটা তোমাদের জন্য 100% কমন হবে ইনশাল্লাহ, সেই প্রত্যাশা করতে পারি বিগত সালগুলোর অভিজ্ঞতার আলোকে। তবে গত বছর আমি সময়ের অভাবে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সাজেশন দিতে পারিনি, এই জন্য গত বছর কেমন কমন ছিল এটা আমি এই কাভার পৃষ্ঠাতে দেখাই নাই। অন্যান্য সাবজেক্টগুলো দেখানো আছে, ইনশাল্লাহ আগামী বছর দেখাবো যদি সময় পাই সাজেশন দেওয়ার। শিক্ষার্থীরা, তোমাদের পরবর্তী সাবজেক্ট হচ্ছে ভারতের মুসলমানদের ইতিহাস 1858 সাল পর্যন্ত। এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 70টা, সংক্ষিপ্ত দিয়েছি মাত্র 14টা, বড় প্রশ্ন দিয়েছি মাত্র 10টা। আশা করি এটাও 100% কমন থাকবে ইনশাল্লাহ। তোমরা যদি এই সাজেশনগুলো নিতে চাও, আবার বলছি, whatsApp বা ইমো থেকে আমাকে মেসেজ করতে পারো। তোমাদের পরবর্তী সাবজেক্ট হচ্ছে প্রাচীন বাংলার ইতিহাস 1204 সাল পর্যন্ত। এই কোর্সের অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি মাত্র 54টা, সংক্ষিপ্ত 13টা এবং বরাবর বড় প্রশ্ন 10টা। তো এখান থেকেও 100% কমন থাকবে আশা করি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তারপরে তোমাদের সাবজেক্ট হচ্ছে বাংলার মুসলমানদের ইতিহাস 1757 সাল পর্যন্ত। এই কোর্সের অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 64টা, সংক্ষিপ্ত 15টা এবং বড় প্রশ্ন দিয়েছি মাত্র 11টা। অর্থাৎ বাকি তিনটা কোর্সের দিচ্ছি 10টা করে, এটাতে দিচ্ছি 11টা এবং সংক্ষিপ্ত প্রশ্ন 13টা থেকে 15টা সবগুলো কোর্সেই। তো এবং হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন এই 60টা 65টা বা আরো কম আছে। এগুলো পরে ইনশাল্লাহ আশা করি যে 100% কমন থাকবে তোমাদের এই কোর্সগুলোতে। তারপরে তোমাদের কোর্স আছে কয়েকটা নন মেজর কোর্স, সেগুলো নিয়ে আলোচনা করব। তার পূর্বে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই ফেসবুক এবং ইউটিউবে আমার Nur Study Point চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ফেসবুকে ফলো করবে, তাহলে এই পড়াশোনা সংক্রান্ত বা সাজেশন সংক্রান্ত সকল আপডেট ভিডিও তোমরা পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের নন মেজর কোর্স হচ্ছে রাজনৈতিক সংগঠন এবং ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থা। এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 71টা, সংক্ষিপ্ত মাত্র 12টা এবং বড় প্রশ্ন দিয়েছি মাত্র 11টা। এই কোর্সের সাজেশনটা গত বছর যেহেতু আমি দিয়েছিলাম, এই কারণে আমি বলতে পারি গত বছর অতি সংক্ষিপ্ত কমন ছিল 11টা, সংক্ষিপ্ত 4টা এবং বড় প্রশ্ন 5টা, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন একটা কম কমন ছিল, সেক্ষেত্রে 95% কমন ছিল। তো আশা করি এবার 100% কমন থাকবে ইনশাল্লাহ, প্রত্যাশা করি এই কোর্সে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও বলছি যে whatsApp বা ইমো থেকে স্ক্রিনে দেখানো নাম্বারকে আমি মেসেজ করলে সাজেশনগুলো তোমরা একটা শুভেচ্ছা ফি এর বিনিময়ে নিতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তারপরে তোমাদের সাবজেক্ট অনেকেরই নন মেজর কোর্স হচ্ছে বাংলাদেশের সমাজবিজ্ঞান। এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 77টা, সংক্ষিপ্ত 20টা এবং বড় প্রশ্ন দিয়েছি 16টা। এই কোর্সের প্রশ্ন সংখ্যা একটু বেশি, কারণ হচ্ছে এখান থেকে কমন একটু কম পড়ে, যাতে তোমরা শতভাগ কমন পাও, এই কারণে সেই অনুযায়ী সাজেশনটা তৈরি করা। সুতরাং এই কোর্সে একটু বেশি পড়তেই হবে, এছাড়া কোনো উপায় নেই। তো এই কোর্সে গত বছর সাজেশন থেকে কমন ছিল অতি সংক্ষিপ্ত 6টা, সংক্ষিপ্ত 6টা এবং বড় প্রশ্ন 60টা কমন ছিল, অর্থাৎ 95% কমন ছিল। আশা করি এবারও 95% বা তার বেশি কমন থাকবে, অর্থাৎ 100% কমন থাকবে, সেই প্রত্যাশা করতে পারি। আর ক বিভাগের জন্য আমি বলবো যে আমার সাজেশনটা ফলো করার পরে, সাজেশনের সবগুলো প্রশ্ন পড়ার পরে যদি সময় থাকে সেক্ষেত্রে মেইন বই বা গাইড বই থেকে আরো বাড়তি কিছু পড়তে পারো, সেটা তোমাদের ইচ্ছা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তারপরে আরেকটা সাবজেক্ট আছে বাংলাদেশের সমাজ ও সংস্কৃতি। এটা অনেকে নেয়, অল্প কিছু শিক্ষার্থী এটা নেয় এই কোর্সটা। তো গত বছর এই কোর্সটা আসলে একটু প্রশ্নপত্র উল্টাপাল্টা করছে, প্রশ্নের সিলেবাসের বাইরে গিয়ে কোশ্চেন করছে, ফলে আমার সাজেশন থেকে কমন কম পড়ছে। যেহেতু কমন কম হোক বেশি হোক আমি প্রুফটা অবশ্যই দেই। তো এটা যেহেতু কমন কম পড়ছে তারপর প্রুফটা দিচ্ছি। এখানে 37% কমন ছিল গত বছর, অতি সংক্ষিপ্ত 6টা, সংক্ষিপ্ত একটা, বড় প্রশ্ন মাত্র 2টা কমন ছিল। তো এটা এর আগের বছর আবার প্রায় 90%-এর উপরে কমন ছিল, শুধু গত বছরই একটু কমন কম ছিল। আশা করি ভবিষ্যতে এরকম হবে না, সেই প্রত্যাশা করি। এবং প্রশ্ন সংখ্যা একটু বাড়াই দিচ্ছি, সংক্ষিপ্ত 21টা এবং বড় প্রশ্ন 16টা দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে ধন্যবাদ। আশা করি তোমরা এই সাজেশনগুলো whatsApp বা ইমো থেকে মেসেজ করে সাজেশনগুলো কালেক্ট করবে এবং তোমাদের পরীক্ষা ভালো হবে আশা করি, সুন্দর হবে এবং আশা করি সবগুলো কোর্সে তোমরা টপ রেজাল্ট করতে পারবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।